এক দুইবার নয়, টানা ছয়বার ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল বলিউড অভিনেতা সাইফ আলী খানকে। বুধবার দিবাগত রাতে নিজ বাড়িতেই একদল দুষ্কৃতীর হাতে হামলার শিকার হয়েছেন এই অভিনেতা। আর এ নিয়ে রীতিমতো শঙ্কার মুখে মুম্বাইয়ের শোবিজ অঙ্গন। শরীরে ছুরির আঘাতের পরপরই নায়ককে হসপিটালে নিতে দেরি করেননি তার বড় ছেলে ইব্রাহিম আলী খান। সাইফের অবস্থা তখনও রক্তাক্ত, আর এমন অবস্থা দেখে এক মিনিট সময়ও নষ্ট করেননি ইব্রাহিম। তাই বাবাকে নিয়ে তড়িঘড়ি করে টেম্পুতেই ওঠেন ইব্রাহিম, ছুটে যান হাসপাতালের দিকে। কিন্তু নায়কের একাধিক বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও কেন নবাবকে টেম্পুতে নেওয়া হয়েছিল সে নিয়েই তৈরি হয়েছে নানা প্রশ্ন। সাইফ যে গাড়ির বিষয়ে বেশ শৌখিন সেটা অনেকেই জানেন। তার কালেকশনে যেসব গাড়ি রয়েছে তা বলিউডের অনেকেরই নেই। সাইফের বান্দ্রার বাসভবনে Range Rover, Mercedes S class, Audi R eight, Land Rover, Ford Mustang, এমনকি জিটির মতো একাধিক দামি গাড়ি রয়েছে। কিন্তু তা সত্ত্বেও শেষমেশ টেম্পু জুটল, আর তা নিয়েই বলি মিডিয়া চলছে চর্চা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, ঘটনার পর ইব্রাহিম নাকি বাড়ির সব গাড়ির খোঁজ করেন, কিন্তু যাওয়ার জন্য কোনোটাই পাননি। গাড়ির চালকদের হাঁক ডাক করে ঘুম থেকে উঠিয়ে নিতে অনেকটা দেরি হয়ে যেত, তাই সেই মুহূর্তে তিনি টেম্পুই বেছে নিয়েছিলেন। এদিকে সাইফ কারিনার বান্দ্রার বাসভবন থেকে হসপিটাল প্রায় দুই কিলোমিটার, তাই কোনো উপায় না দেখে টেম্পুতে করেই বাবাকে নিয়ে যান হসপিটালে। এদিকে ঘটনার রাতে কারিনার যে ভিডিও প্রকাশ্যে এসেছে সেখানে অভিনেত্রীকে দেখা গেল অটোরিকশার পাশে উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছুটোছুটি করতে। কেননা সাইফের অবস্থা তখন ছিল বেশ গুরুতর। ঘাড় এবং শিরদাঁড়ায় যেভাবে ছুরিকাঘাত করা হয়েছে তা নায়কের প্রাণনাশের কারণও হতে পারত।